তোর বাড়ি কই? তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
এই, একটা পান দে। কিরে, ডরাইছস?
ভাই, পান দিব? কি দিব পানে?
আবার কয় কি দিব? পান দিতে কইছি, কি দিবে? পানের জর্দা দিবি? আরে সারা দেস না কেন?
ভাই, দিতেছি তো।
এই সিগারেট দে। স্টার, স্টার। এই সিগারেট দে। স্টার। কি রে? কাই স্টার? মিনিস্টার। তোরে এক প্যাক দে।
অ্যাকশন। অ্যাকশন।
ভাই, টাকা।
তুই কার কাছে টাকা চাস? তুই আমার কাছে টাকা চাস? আবে ওই চেরা, ব্যবসা কি নতুন খুলছস নাকি?
টাকা দিবেন না?
আবারও টাকা চাস আমার কাছে।
কেন ভাই, আপনি মারতেছেন?
আবারও কথা কয়।
ভাই, আপনি আমার মারতেছেন কেন?
তুই আমারে চিনস? তুই আমারে চিনস? আমি কারো কাছ থেকে টাকা দা কোনো জিনিস খাই না।
কে আপনি?
আবার টাকা চা, আবার টাকা চা।
ভাই, এমন করতেছেন?
আবার কথা ক।
টাকাটা দেন না ভাই, আপনি আমার সিগারেট নিছেন, পান নিছেন, টাকা দিবেন না?
এই চেরা, তুই ব্যবসা করতে পারবি? এখানে ব্যবসা করতে পারবি? আমি যদি চাই তুই ব্যবসা করতে পারবি না তো, তুই আবার আমার কাছে টাকা চাস। তোরে খাইয়া ফেলামু রে, তোরে খাইয়া ফেলামু।
ভাই, আমি কি করছি?
আবার টাকাটা চাবি, একদম ঘাড়ে গর্দনাই দিমু। আবার টাকা চাই, আবার।
কি করছি? ভাই, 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 এমন করতেছেন কেন লাগিয়া?
তুই আমার কাছে টাকা চাস, টাকা চাস, আবার আমার কাছে টাকা চাস।
ভাইয়া, আমাকে একটা স্পিড দেন।
এই, এই বেটা, এই, তোর বাড়ি কো?
ভাই, কাস্টমার।
কাস্টমার পরে, আমি আগে আইছি না, দেওয়াস না, কথা কইতাছি।
না।
এই, চোখ লাগে না আমার, চোখ লাগে না।
একটা স্পিড নিন।
তোর স্পিড পরে নিবি, স্পিড। নেক্সট টাইমে টাকা চাবি না কোনো সময় আমার কাছে, চিনে রাখবি।
ভাই, আপনি এমন করতেছেন কেন লাগিয়া?
তোরে আগে কইছি না, খাই স্টার মিনিস্টার।
টাকাটা
তোর বাড়ি কই? এই, তোর বাড়ি কই? তোর বাড়ি কই? এনে ব। ব, এনে ব, টানা মেরে ব।
এ, তুই আমারে চিনস?
আবার কয় চিনস? আবার কয় চিনস? তোর বাড়ি কই? এনে ব।
এনে বল। তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
তোরে খাইয়া ফেলাইবো রে।
আবার খাইয়া ফেলাইবো। তোর বাড়ি কই? তোর বাড়ি কই? চিনস রে? তুই আমার চিনস? কথা কস না কে?
তুই আমারে চিনস?
আবার ব। তুই আমার চিনস? তুই ওর লগে খারাপ ব্যবহার করলি কে? ওর কাছে টাকা দেয়া গেছিলি যে ওই ব্যবসা করবো, তোর মাল দিব, টাকা ছাড়া? টাকা গাছের পাতা চাইলে পাওয়া যায়। এই, আবার, আবার, আবার ছায়া রয়েছে। তোর বাড়ি কই? তোর বাড়ি কই? তোর বাড়ি কই? কথা কস না কে? সাধারণ নিরীহ মানুষ দেখে জোর জবরদস্তি করস, যা মন চায় তাই করস। কে চাইলে ভাই মানুষ বাজে না? তুই আজকের পরে সোজা এই রাস্তা দিয়ে যাবি। নেক্সট ডে যদি তোরে দেখি, তোর ট্যাং টুং ভাঙ্গালাম কয়া দিলাম। যা, তোর কেউ আছে তো লয়া যা।
এই তুই খাড়া, আমি আইতাছি।
ভাই, আমার থেকে সিগারেট নিছে, পান নিছে, আমার টাকা দিতেছে না, আরো আমার উল্টা আমার উপরে মারধর করতেছে।
তুই ওরে চিনস?
চিনি না, চিনি এলাকায় জানি এতটুকু বকেটটা পোলাপান।
এ কি কোনো নেতা খেতার ভাই?
না, ওই নাকি যে ইয়ে।
ওই নেতার ভাই হোক আর খেতার ভাই হোক আর রংবাজের ভাই হোক, কোনো সমস্যা নাই। তুই ব্যবসা করতেছস, তোর টাকা দা, ওর টাকা দা করতেছস?
না।
তাহলে তোর এখানে জুলমতি করবো কে?
ওই জুলমতি করলো কে লাগে?
ওর শরীরে শক্তি আছে, তোর শরীরে নাই?
আছে ভাই, আমি তো দোকানদার।
আর তোর দোকান বাদ দে, আগে জান বাঁচা, দোকান বাদ দে। ওই তোর গায়ে হাত দিছে, তোর থেকে মাল লয়া যা, ক্যাশ থেকে টাকা লয়া যা।
আমি এই জন্য খারাপ ব্যবহার করি নাই।
দোকানদারি করলে ওই যে ছেলেটা এসে, ওর তো দেখা যায় টুকার মতন, খাঙ্গালের মতন। এইসব কারা করে জানোস? তোর মনে কর জাগর নাই কিছু, আছে কি বাল, যাইব কি বাল, ওরকম পোলাপান। এগুলার কোনো ভ্যালু নাই, সমাজে কোনো কেয়ার নাই, ঠিক আছে? এরপরে নেক্সট চাইলে চান্স দিবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আর সমস্যা হলে তুই আমারে জানাইবি।
ভাই, আগে স্পিডটা খান।
ও দে, একটা ঠান্ডা খাই, স্পিড খাইতে আইছিলাম, আয়ার পরে এখানে যা দেখলাম।